বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদেরকে একটা ডিম দিয়ে গ্যাসের চুলায় সিলভারের হাঁড়িতে কীভাবে পারফেক্ট কেক বানানো যায় সেই রেসিপিটাই শেয়ার করে নেব। তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ইনশাল্লাহ অবশ্যই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। কেক বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ চিনি। এখন ডিম আর চিনিটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব। যাদের হাতের কাছে ইলেকট্রিক বিটার আছে তারা এই কাজটা খুব সহজেই করে নিতে পারেন, আর যাদের কাছে ইলেকট্রিক বিটার নয় তারা হ্যান্ড উইক্স দিয়ে এটা একটু সময় নিয়ে ভালো করে বিট করে নেবেন। ডিমটা ততক্ষণ বিট করবেন যতক্ষণ পর্যন্ত না এর কালারটা চেঞ্জ হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ তেল। তেলটা দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ ডিমটাকে বিট করে নেব। এই কাজটা অবশ্যই ধৈর্য সহকারে করে নেবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, আর দিয়ে দেবো এখানে এক চামচ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ একটা স্ট্রেনারে নিয়ে আমি ভালো করে চেলে নেব। এই কেক বানানোর রেসিপিটা খুব সহজ এবং অল্প সময়ে গ্যাসের চুলায় তৈরি করা যায়। যাদের বাসায় ওভেন নেই তারা অবশ্যই গ্যাসের চুলায় এটা ট্রাই করতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে চেলে নিয়েছি। তো এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো এখন আমি হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ব্যাটারটা ঘন হয়ে গিয়েছে। তো ব্যাটারটা একটু পাতলা করার জন্য আমি নিয়ে নিলাম এখানে হাফ কাপ দুধ। দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছি। তো দুধটা এই পর্যায়ে কুসুম গরম আছে। তো অল্প অল্প দুধ দিয়ে আমি ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। তো ব্যাটারের ঘনত্বটা কীরকম হবে আমি দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ লেবুর রস। যাদের হাতের কাছে ভ্যানিলা এসেন্স থাকবে তারা হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে নেবেন, তাহলে কেকের মধ্যে ডিমের একটা আষ্টে গন্ধ লাগবে না। এখন কেকের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, তো আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর কেক বানানোর জন্য নিয়ে নিলাম একটা কেকের মোল্ড। তো কেকের মোল্ডে একটা লেখালেখির কাগজ বিছিয়ে তার মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা আমি উপর থেকে ঢেলে দেব। এখন একটা কাঠি দিয়ে আমি নাড়াচাড়া দিয়ে নেব যাতে করে এর ভিতরে কোনো বাবলস না থাকে। তারপর কেকটা ডেকোরেশন করার জন্য আমি সামান্য ড্রাই ফ্রুট নিয়েছি। এখানে কিছু বাদাম, কিচমিচ আর টুটি ফুটি রয়েছে। এখন সবগুলা ড্রাই ফ্রুটস আমি এইভাবে কেকের উপরে ছড়িয়ে দেব, তাহলে কেকটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও সুস্বাদু হবে। এখন সবগুলা ড্রাই ফ্রুটস দেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি কেকটা বেক করার জন্য চুলাতে চলে যাব। তার জন্য চুলাতে আগে থেকে একটা প্যান বসিয়ে আমি পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। তো পাতিলের নিচে একটা কাগজ দিয়ে নিয়েছি, তাহলে কেকের উপরে খুব সুন্দর একটা কালার আসবে। তার উপরে স্ট্যান্ড দিয়ে আমি কেকের বাটিটা বসিয়ে দেব। এরপর আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট বেক করে নেব।
ফিরে আসলাম পঞ্চাশ মিনিট পর। এখন ঢাকনা খুলে দেখে নেব যে কেকটা রেডি হয়েছে কিনা। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমার কেকটা রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি একটা টুথপিক দিয়ে দেখে নেব যে কেকের ভিতরটা সিদ্ধ হয়েছে কিনা। তো এভাবে কেকটা কেকের ভিতরে আমি টুথপিকটা ঢুকিয়ে নেব। তো যখন দেখব যে টুথপিকটা পরিষ্কার এসেছে, তার মানে আমার কেকটা হয়ে গিয়েছে। তো এখন চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট রেখে দেব, তাহলে কেকটা চুপসে যাবে না। তারপর ঠান্ডা হলে আমি আপনাদেরকে ডিমোল্ড করে দেখাচ্ছি। তো এখন আমি একটা নাইফ দিয়ে এর চতুর্পাশটা প্রথমে ছাড়িয়ে নেব, তারপর মোল্ড করে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে কেকটা রেডি হয়ে গিয়েছে। তো আমি আপনাদের কেকটা কেটেও দেখাচ্ছি। তো আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। অলরেডি যারা আমার চ্যানেলের সদস্য হয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।